এসেছে ইসাল ইসলামের মা মারিয়াম ফিলিস্তিনের না সিরিয়া সবার জন্মগ্রহণ করেছেন না সিরিয়া ওইখান থেকে আসছে নাসারা ইয়াকুব আল ইসলামের দশ ছেলে এই দশ ছেলের মধ্যে থেকে এক ছেলের নাম হচ্ছে ইয়াহুদা এইদা থেকে এসেছে ইহুদি কিন্তু সব নবীর ধর্ম একটা আওয়াজ করে বলুন তো সবাই সেটা কি ইসলাম সবার ধর্ম একটা ইসলাম বিষ্ণু ইসলায় ইসলাম বলেন সেই বোহারের বর্ণনা নবীগণ হচ্ছে একে অন্যের বইমাত্রেও ও ভাইয়ের মতো বইমাত্রেও ভাই মানে মা ভিন্ন কিন্তু বাবা এক এরকম হয় না ধরেন আমার বাবা যদি একাধিক বিয়ে করে তো প্রত্যেক স্ত্রী গর্ভে যদি সন্তান আসে তো আমরা সবাই তো ভাই কি বলেন কিন্তু মা ভিন্ন মা কি তবে বাবা এক নবীদের দৃষ্টান্তটা এরকম আল্লাহ নবীরা হচ্ছেন বইমাত্রেও ভাইয়ের মতো তাদের মা ভিন্ন কিন্তু বাবা এক বিশ্বাস ইসলাম ওয়াহিদ তাদের শরীয়ত তাদের বিধিবিধান এটা ভিন্ন ভিন্ন কিন্তু তাদের দিন কি এক সেটা হচ্ছে ইসলাম সকল নবীর ধর্মের নাম হচ্ছে ইসলাম যেমন ইব্রাহিম আলাই ইসলামের ব্যাপারে আল্লাহ তালা বলেন মা খানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওলা নাসরানিয়ান ওলা কিন খানা হানিফা মুসলিমা ওমা খানা মিনাল মুশিকিন নবী ইব্রাহিম আলাহ ইসলাম উনি ইহুদিও ছিলেন না নাসারাও ছিলেন না উনি একনিষ্ঠ মুসলিম ছিলেন কে ছিলেন আল্লাহ নবী ইউসুফ আলাহিসাম উনি সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ তাওয়ানি মুসলিমান ওয়াল হ্যাকনি বিসলিন আল্লাহ তুমি আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দিও আর সৎ কর্মশীলদের সাথে অন্তর্ভুক্ত করে নিও তুমি মুসলিম না হলে এই দোয়া করতেন আল্লাহ মুসলিম হিসেবে মৃত্যু দিও সুলাইমান আলহ ইসলাম রানী বিলকিসের কাছে একটা চিঠি লিখেছে এই চিঠি আবার পাঠিয়েছেন হুদ পাখিকে দিয়ে হুদ পাখি ঠোঁটে করে এটা কামড় দিয়ে নিয়ে বিলকিসের রাজপ্রাসাদের ভেন্টিলেশনের ভিতর দিয়ে ঢুকে বিলকিস লাঞ্চ করে বিশ্রাম নিতেছিল বুকের উপরে চিঠিটা দেখে ফ্রুত করে উড়াল দিছে হুদ

10টা কমন ফিচার আছে যেটা সব নবীদের ক্ষেত্রে প্রযোজ্য সব নবীদের ক্ষেত্রে এই ফিচারগুলো পাওয়া যায় এই 10টা কমন ফিচার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ এই 10টা কমন ফিচারের এক নম্বর হচ্ছে আল ওয়াহী সব নবীকে আল্লাহ তাআলা ওহী পাঠিয়েছেন রেভলিউশন প্রত্যাদেশ ওহী মানে সিক্রেট মেসেজ যেটা নবী শুনে আর আল্লাহ জানে দুনিয়ার মানুষ এটা শুন নবীরা বললে কেবল শুনে সুবহানাল্লাহ সব নবীকে আল্লাহ এই ওহীটা পাঠিয়েছেন

সব বিকে ওহি দিয়েছে দুই নাম্বার ফিচার হচ্ছে সেম ল্যাঙ্গুয়েজ অব দ্য পিপল নবীকে আল্লাহ তালা যেই জাতি গোষ্ঠীর কাছে পাঠিয়েছেন তিনি ওই জাতির ভাষাতেই কথা বলেছেন ধরেন মালা এলাকাতে যদি আল্লাহ নবী পাঠান আর ওই নবী যদি আরবিতে কথা বলে তা আমাদের মালয়েশিয়ান ভাইরা বুঝবে আচ্ছা আরব দেশে যদি আল্লাহ নবী পাঠান ওই নবী ধরেন যে ম্যান্ডারিনে কথা বলে চাইনিজ ভাষায় আরবরা বুঝবে চায়নাতে ধরেন আল্লাহ তালা এক নবী পাঠালো সে ওখানে যে হিন্দি ভাষায় কথা বলে

প্রত্যেক নবীকে আল্লাহ যে জাতির কাছে পাঠিয়েছেন ওই জাতির ভাষায় পাঠিয়েছেন তিন নম্বর হচ্ছে সকল নবীকে আল্লাহ অফ ক্যারেক্টার দিয়েছেন তালা চারিত্রিক দৃষ্টিকোণ থেকে অতুলনীয় ছিল এক একজন নবী পা থেকে মাথা পর্যন্ত কালো দাগ কিছু ছিল না মাসুম ছিলেন জামা কি হচ্ছে প্রত্যেক নবী ছিলেন মাসুম কোন গুণা করেন নাই নবী সর্বোত্তম চরিত্র দিয়ে আল্লাহ তালা অনুপম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা বললেন ওয়া ইননাকা লাআলা খুলুকিন আযীম এন্ড ভেরিলি ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার নবিহে আপনি চমৎকার একটা ক্যারেক্টারের উপর প্রতিষ্ঠিত আপনার আচরণের মতো ক্যারেক্টারের মতো আচরণ অতুলনীয় পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যায় না ঠিক কি না তার নবীরা যদি মডেল হন তাদের আচরণ যদি ভালো না হয় তাহলে মানুষ কি তাদেরকে গ্রহণ করবে মানুষ তো তাদের কাছ থেকে শিখবে জানবে সেজন্য তাদের আচরণ

তার জাতির কাছে যখন তিনি দাওয়াত দিলেন তারা বলল সলে তুমি যে নবী এটা আমরা বুঝবো কি করে এক শর্তে আমরা তোমার উপর ইমান আনতে পারি সালাম বললেন কি শর্ত বলতেছে এই যে পাহাড় দেখো এই পাহাড়ের ভেতর থেকে যদি একটা উট বের করো দশ মাসের গর্ভবতী একটা উঠ উঠটা বেরোবে বেরোয় বাচ্চা দিবে সাথে সাথে আমরা উঠের দুধ দহন করে খাবো এরপর আমরা ইমান আনবো চিন্তা করছেন কত শর্ত পাহাড়ের ভেতর থেকে কি বের করে দেখাইতে হবে উট উনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বললেন কবুল তবে কথা আসলে কিন্তু খবর আছে বলছে ইমান ইমান না কিন্তু খবর আছে উনি দোয়া করলেন আল্লাহ কবুল করলেন পাহাড় বিদীর্ণ হয়ে একটা বিশাল আকৃতির উট বের হয়ে আসলো মাসের গর্ভবতী উঠ মুহূর্তে এটা ডেলিভারি করলো একটা উটের বাচ্চা এবং দুধ দিতে আরম্ভ করলো ওলান ভর্তি দুধ সবাই পেট ভরে দুধ খেল খাওয়ার পরে কয় তুমি জাদু করে খাওয়ার পরে সালাহাম কি বলে হি ইউ আর তুমি জাদু কর তুমি তো বড় বেলকি বাস সালে

ওই লাঠি রেখে দিলে মুভিং স্ন্যাক হয়ে যেত নড়তেছে সাপ ছবল মারবে এটা কি ম্যাজিক ছিল কি ছিল ঈসা আলহিসামকে আল্লাহ তালা মাইন্ড ব্লোয়িং মজেসা দিয়েছেন অন্ধ ব্যক্তির চোখে হাত গুলিয়ে দিলেই দৃষ্টিশক্তি ফিরে পেত ধবল রোগী কুষ্ঠ রোগীর গায়ে টাচ করে দিলে স্কিন পরিষ্কার হয়ে যেত মৃত ব্যক্তিকে দাঁড়াতে বললে মুহূর্তে দাঁড়িয়ে যেত তুমি ইদনিল্লা আল্লাহ রাদেশে দাঁড়াও বললে লাশ জীবিত হয়। আমি সত্য নবী কি বললে বিশ্বাস করবে তারা বললো মোহাম্মদ ওই যে আকাশের চাপ এটা দুই ভাগ করে দেখাইতে বললে বিশ্বাস করবো তুমি নবী কি আবদার দেখছেন হ্যাঁ নবীদেরকে পেয়ে মামুর বাড়ির নিয়ে আসছিল এক এক জাতিগোষ্ঠী

তাহলে আল্লাহ এজ এ প্রুফ অব দেয়ার তাদের নবতির প্রমাণ হিসেবে প্রত্যেক নবীকে কি দিয়েছেন মহাজা দিয়েছেন সব নবীকে দিয়েছেন পাঁচ নম্বর সকল নবীর দাওয়াতি মিশন এক এক মিশন নিয়ে নবীরা পৃথিবীতে এসেছেন সেটা কি তাওহিদ রিসালাত আখেরা আমার সাথে সাথে বলেন তাওহিদ রিসালাত আখেরা তাওহিদ রিসালাত আখেরা এই তিনটা বুনিয়াদি শিক্ষা দিতে নবীরা এসেছে তাওহিদ মানে ওয়াননেস অফ গড আল্লাহ যে এক স্বপ্ন বিপ্রচার করেছে রিসালাত মানে তারা যে বার্তা বাহক হিসেবে এসেছে তাদের কথা মানতে হবে এটার দাওয়াত দিয়েছে আখেরাত মানে হচ্ছে মৃত্যুর পরেও যে একটা জীবন আছে সেই জীবনের ব্যাপারে প্রত্যেক রাসুলরা কি করেছেন দাওয়াত দিয়েছেন এবং কোন নবীর কথার সাথে আরেক নবীর কথার গড় মিল পাওয়া যায় না অমিল হয়নি আচ্ছা বলেন তো কখনো কি হয়েছে কোন এক নবী এসে বলছে যে মৃত্যুর পরে একটা জীবন আছে আরেক নবী এসে বলছে না মনে হয় নাও থাকতে পারে বলছে এক নবী এসে বলছে আমাদের শ্রেষ্ঠ আল্লাহ তালা তিনি একজন আরেকজন একজন না একজন না দুই তিনজন হইতে পারে এক নবী এসে বলছে